জয় গৌর, জয় নিতাই। আজ পঁচিশে মাঘ চোদ্দোশো একত্রিশ ও আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ একাদশী ভৈমী বা ভীম বা জয়া একাদশী। এই ভীম একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তদশ অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলার শ্লোক নব্বই থেকে একশো চার। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শ্লোক নব্বই। একদিন প্রভু শ্রীবাসেরে আজ্ঞা দিল, বৃহৎ সহস্র নাম পড় শুনিতে মন হইল। শ্লোকার্থ, একদিন মহাপ্রভু শ্রীবাসকে বৃহৎ সহস্র নাম পড়তে আজ্ঞা দিলেন, কেননা তিনি তখন তা শুনতে চেয়েছিলেন। ইতি শ্লোক নব্বই। শ্লোক একানব্বই। পড়িতে আইলা স্তবে নৃসিংহের নাম, শুনিয়া আবিষ্ট হইলা প্রভু গৌরধাম। শ্লোকার্থ, ভগবানের সহস্র নাম পড়তে পড়তে নৃসিংহদেবের নাম এলো। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন নৃসিংহদেবের নাম শুনলেন তখন তিনি ভাবাবিষ্ট হলেন। তাৎপর্য, চৈতন্য মঙ্গল গ্রন্থের মধ্যখণ্ডে সপ্তম অধ্যায়ে আটত্রিশ সাতচল্লিশ এই ঘটনাটির বর্ণনা করে বলা হয়েছে। পিতৃকর্ম করে সেই শ্রীবাস পণ্ডিত, শুনয়ে সহস্রনাম অতি শুদ্ধ চিত। হেনকালে সেই ঠাঙ্গি গেলা গৌর হরি, হরে কৃষ্ণ। হেনকালে সেই ঠাঙ্গি গেলা গৌর হরি, শুনয়ে সহস্রনাম মনোরথ পুরী। শুনিতে শুনিতে ভেল নৃসিংহ আবেশ, ক্রোধে রাঙ্গা দু নয়ান ঊর্ধ্ব ভেল কেশ। পুলকিত সব অঙ্গ অরুণ বরণ, ঘন ঘন হু হুঙ্কার সিংহের গর্জন। আচম্বিতে গদা লঞ্চা ধাইল সত্তর, দেখিয়া সকল লোক কাপিলা অন্তর। পলায় সকল লোক না বান্ধয়ে কেশ, সহিতে না পারে প্রভুর ক্রোধ আবেশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। পলায়ন পরলোক দেখি নরহরি, ক্ষণেকে ছাড়িল গদা আবেশ সম্বরী। সর্ব অবতার বীজ শচীর নন্দন, যখনে যে পড়ে মনে হয় তো তেমন। সব সম সব সম্বরিয়া প্রভু বসিলা আসনে, বিস্মিত হইয়া কিছু বলিলা বচনে, না জানি কি অপরাধ ভই গেল আমার, কিবা চিত্তে অনুমান ভেল তো সবার। ইতি শ্লোক একানব্বই। শ্লোক বিরানব্বই। নৃসিংহ আবেশে প্রভু হাতে গদালঙ্গা, পাষণ্ডী মারিতে যায় নগরে ধাইয়া। শ্লোকার্থ, নৃসিংহদেবের আবেশে আবিষ্ট হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু পাষণ্ডীদের সংহার করার জন্য হাতে গদা নিয়ে নগরের দিকে ছুটে গেলেন। ইতি শ্লোক বিরানব্বই। শ্লোক তিরানব্বই। নৃসিংহ আবেশ দেখি মহাতেজময়, পথ ছাড়ি ভাগে লোক পাঙ্গা বড় ভয়। শ্লোকার্থ, নৃসিংহ আবেশে তার এই মহাতেজময় রূপ দেখে ভয়ে লোকেরা পথ ছেড়ে পালাতে শুরু করল। ইতি শ্লোক তিরানব্বই। শ্লোক চুরানব্বই। লোক ভয় দেখি প্রভুর বাহ্য হইল, শ্রীবাস গৃহেতে গিয়া গদা ফেলাইল। শ্লোকার্থ, এভাবেই লোকদের ভীত হতে দেখে মহাপ্রভুর বাহ্য জ্ঞান ফিরে এলো এবং তিনি শ্রীবাসের গৃহে গিয়ে সেই গদাটি ফেলে দিলেন। ইতি শ্লোক চুরানব্বই। শ্লোক পঁচানব্বই। শ্রীবাসে কহেন প্রভু করিয়া বিষাদ, লোক ভয় পায় মোর হয় অপরাধ। শ্লোকার্থ, বিষণ্ণ হয়ে মহাপ্রভু শ্রীবাস ঠাকুরকে বলেন, আমি যখন নৃসিংহদেবের আবেশে আবিষ্ট হয়েছিলাম তখন মানুষ খুব ভয় পেয়েছিল। লোককে ভয় দেখানো অপরাধ, তাই আমার অপরাধ হয়েছে। ইতি শ্লোক পঁচানব্বই। শ্লোক ছিয়ানব্বই। শ্রীবাস বলেন, যে তোমার নাম লয় তার কোটি অপরাধ সব হয় ক্ষয়। শ্লোকার্থ, শ্রীবাস ঠাকুর উত্তর দিয়েছিলেন, যে মানুষ তোমার দিব্য নাম স্মরণ করে তার কোটি অপরাধ তৎক্ষণাৎ ক্ষয় হয়ে যায়। ইতি শ্লোক ছিয়ানব্বই। শ্লোক সাতানব্বই। অপরাধ নাহি কইলে লোকেরও নিস্তার, যে তোমা দেখিল তার ছুটিল সংসার। শ্লোকার্থ, নৃসিংহদেব রূপে আবির্ভূত হওয়ার ফলে তোমার কোনো পাপ হয়নি। পক্ষান্তরে যে মানুষ তোমাকে সেভাবেই আবিষ্ট দেখেছে সেই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে গেছে। ইতি শ্লোক সাতানব্বই। শ্লোক আটানব্বই। এত বলি শ্রীবাস করিল সেবন, তুষ্টহঙ্গা প্রভু আইলা আপন ভবন। শ্লোকার্থ, সেই কথা বলার পর শ্রীবাস ঠাকুর মহাপ্রভুর আরাধনা করেছিলেন এবং গভীরভাবে সন্তুষ্ট হয়ে তিনি তার নিজের গৃহে ফিরে গিয়েছিলেন। ইতি শ্লোক আটানব্বই।
শ্লোক নিরানব্বই। আর দিন শিব ভক্ত শিব গুণ গায়, প্রভুর অঙ্গনে নাচে ডমরু বাজায়। শ্লোকার্থ, আর একদিন একজন শিবভক্ত শিবের মহিমা কীর্তন করতে করতে শ্রী চৈতন্য মহাপ্রভুর গৃহে আসেন এবং গৃহের অঙ্গনে ডমরু বাজিয়ে নৃত্য করতে লাগ হরে কৃষ্ণ নৃত্য করতে থাকেন। ইতি শ্লোক নিরানব্বই। শ্লোক একশো। মহেশ আবেশ হইলা শচীর নন্দন, তার স্কন্ধে চড়ি নৃত্য কইল বহুক্ষণ। শ্লোকার্থ, তখন শচীনন্দন গৌরহরি মহেশের ভাবে আবিষ্ট হয়ে সেই শিব ভক্তটির স্কন্ধে আরোহণ করে বহুক্ষণ নৃত্য করেছিলেন। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু শিবের ভাবে আবিষ্ট হয়েছিলেন, কেননা তিনি হচ্ছেন শিব। অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব অনুসারে শিব শ্রী বিষ্ণু থেকে অভিন্ন, কিন্তু তবুও শিব শ্রী বিষ্ণু নন। ঠিক যেমন দধি দুগ্ধই, কিন্তু তবুও তা দুগ্ধ নয়। দধি পান করলে দুগ্ধের ফল পাওয়া যায় না, তেমনি শিবের আরাধনা করে মুক্তি লাভ করা যায় না। কেউ যদি মুক্তি পেতে চায় তাহলে তাকে অবশ্যই শ্রী বিষ্ণুর আরাধনা করতে হবে। সেই তত্ত্ব ভগবদ গীতায় নয় চার প্রতিপন্ন হয়েছে। মতস্থানি সর্বভূতানি ন চাহং তেষ্যবস্থিত। সব কিছুই ভগবানকে আশ্রয় করে বিরাজ করছে, কেননা সব কিছুই হচ্ছে তার শক্তি, কিন্তু তবুও তিনি সব কিছুতে অবস্থিত নন। শ্রী চৈতন্য মহাপ্রভুর শিবভাব অবলম্বন করা অসম্ভব নয়, কিন্তু তা বলে কারো মনে করা উচিত নয় যে শিবের পূজা করা হলে শ্রী চৈতন্য মহাপ্রভুর পূজা করা হয়, সেই ধারণাটি ভ্রান্ত। ইতি শ্লোক একশো। শ্লোক একশো এক। আর দিন এক ভিক্ষুক আইলা মাগিতে, প্রভুর নৃত্য দেখি নৃত্য লাগিল করিতে। শ্লোকার্থ, আর একদিন এক ভিক্ষুক ভিক্ষা করার জন্য প্রভুর বাড়িতে আসে এবং মহাপ্রভুকে নাচতে দেখে সেও নাচতে শুরু করে। ইতি শ্লোক একশো এক। শ্লোক একশো দুই। প্রভু সঙ্গে নৃত্য করে পরম উল্লাসে, প্রভু তারে প্রেম দিল প্রেম রসে ভাসে। শ্লোকার্থ, সেই ভিক্ষুকটি পরম উল্লাসে মহাপ্রভুর সঙ্গে নৃত্য করতে লাগল এবং মহাপ্রভু তখন তাকে প্রেম দান করলেন। তখন সে প্রেম রসে ভাসতে লাগল। ইতি শ্লোক একশো দুই। শ্লোক একশো তিন। আর দিনে জ্যোতিষ সর্বজ্ঞ এক আইল, তাহারে সম্মান করি প্রভু প্রশ্ন কইল। শ্লোকার্থ, আর একদিন এক সর্বজ্ঞ জ্যোতিষী সেখানে আসেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে অনেক সম্মান করে প্রশ্ন করেছিলেন। তাৎপর্য, ব্রাহ্মণেরা সাধারণত জ্যোতিষী, আয়ুর্বেদ হরে কৃষ্ণ আয়ুর্বেদজ্ঞ বৈদ্য, শিক্ষক ও পুরোহিত হতেন। যদিও তারা ছিলেন অত্যন্ত জ্ঞানী ও মর্যাদা সম্পন্ন, কিন্তু তবুও সেই সমস্ত ব্রাহ্মণেরা দ্বারে দ্বারে গিয়ে তাদের জ্ঞান বিতরণ করতেন। ব্রাহ্মণ প্রথমে গৃহস্থের গৃহে গিয়ে বিশেষ তিথিতে বিশেষ অনুষ্ঠানের নির্দেশ দিতেন, কিন্তু বাড়িতে কেউ অসুস্থ থাকলে পরিবারের লোকেরা বৈদ্যরূপে সেই ব্রাহ্মণের সাহায্য প্রার্থনা করতেন এবং ব্রাহ্মণের ওষুধের নির্দেশও দিতেন। জ্যোতিষশাস্ত্রে পারদর্শী বলে সাধারণত মানুষ প্রায়ই ব্রাহ্মণদেরকে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে প্রশ্ন করতেন। সেই ব্রাহ্মণটি যদিও শ্রী চৈতন্য মহাপ্রভুর গৃহে একজন ভিক্ষুকের মতো এসেছিলেন, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে প্রভূত সম্মান প্রদর্শন করেছিলেন, কেননা তিনি ছিলেন ব্রহ্মণোচিত গুণাবলীতে ভূষিত। হরে কৃষ্ণ। কেননা তিনি ছিলেন ব্রাহ্মণোচিত গুণাবলীতে ভূষিত এবং জ্যোতিষশাস্ত্রে পূর্ণ জ্ঞান সম্পন্ন একজন ব্রাহ্মণ। ব্রাহ্মণেরা যদিও ভিক্ষুকের মতো দ্বারে দ্বারে যেতেন, কিন্তু তাদের অত্যন্ত সম্মানিত অতিথির মতোই সম্মান প্রদর্শন করা হতো। আজ থেকে পাঁচশো বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভুর সময়ে হিন্দু সমাজে এই প্রথা প্রচলিত ছিল। আজ থেকে একশো বছর আগে, এমনকি পঞ্চাশ ষাট বছর আগেও এই প্রথা প্রচলিত ছিল। আমাদের শৈশবে আমরা দেখেছি এই ধরনের ব্রাহ্মণেরা দীন ভিক্ষুকের মতো গৃহস্থের বাড়িতে যেতেন এবং মানুষ এই ধরনের ব্রাহ্মণদের কৃপার প্রভাবে প্রবলভাবে উপকৃত হতেন। একটি মস্ত বড় লাভ হতো এই যে ভূত, ভবিষ্যৎ ও বর্তমান সম্বন্ধে সমস্ত তত্ত্ব অবগত হওয়া ছাড়াও হরে কৃষ্ণ গৃহস্থেরা ওই হরে কৃষ্ণ গৃহস্থেরা এই ধরনের ব্রাহ্মণদের কৃপায় আয়ুর্বেদীয় চিকিৎসার মাধ্যমে রোগমুক্ত হতেন। এভাবেই সকলেই উত্তম বৈদ্য জ্যোতিষীয় ধর্মযাজকের কৃপা থেকে বঞ্চিত হতেন না। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের নেতৃস্থানীয় সদস্যদের কর্তব্য হচ্ছে আমাদের ডালাস গুরুকুল বিদ্যালয়ের প্রতি মনোযোগ দেওয়া, যেখানে শিশুরা সংস্কৃত ও ইংরেজি শিক্ষা লাভ করে যথার্থ ব্রাহ্মণে পরিণত হচ্ছে। তারা যদি আদর্শ ব্রাহ্মণ হওয়ার শিক্ষা লাভ করে, তাহলে শঠ ও দুর্বৃত্তদের হাত থেকে সমাজ রক্ষা পাবে। বাস্তবিক পক্ষে প্রকৃত ব্রাহ্মণের আশ্রমে মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারেন। তাই ভগবদ গীতায় চার তেরো সমাজের বর্ণ বিভাগের উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশ। দুর্ভাগ্যবশত কিছু মানুষ কোনো রকম যোগ্যতা ছাড়াই কেবল ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়েছে বলে নিজেদের ব্রাহ্মণ বলে দাবি করছে। আর হরে কৃষ্ণ, তার ফলে আজ সারা সমাজ জুড়ে বিশৃঙ্খলা দেখা দিয়েছে। ইতি শ্লোক একশো তিন। শ্লোক একশো চার। কে আছিলু আমি পূর্ব জন্মে কহ গণি, গণিতে লাগিলা সর্বজ্ঞ। হরে কৃষ্ণ, গণিতে লাগিলা সর্বজ্ঞ প্রভু বাক্য শুনি। শ্লোকার্থ, মহাপ্রভু তাকে জিজ্ঞাসা করলেন, দয়া করে জ্যোতিষশাস্ত্র অনুসারে গণনা করে আমাকে বলুন, পূর্বজন্মে আমি কে ছিলাম? মহাপ্রভুর এই কথা শুনে সেই সর্বজ্ঞ তৎক্ষণাৎ গণনা শুরু হরে কৃষ্ণ গণনা করতে শুরু করলেন। তাৎপর্য, জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে জানা যায়। আধুনিক যুগে পাশ্চাত্যের জ্যোতির্বিদদের অতীত অথবা ভবিষ্যৎ সম্বন্ধে কোনো জ্ঞানই নেই, এমনকি তারা বর্তমান সম্বন্ধেও সঠিকভাবে কিছু বলতে পারে না। কিন্তু এখানে আমরা দেখছি যে শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুরোধে জ্যোতিষীটি তৎক্ষণাৎ গণনা করতে শুরু করেছিলেন। তিনি লোক দেখাবার জন্য সেটা করেননি। তিনি প্রকৃতপক্ষে জানতেন কিভাবে জ্যোতিষশাস্ত্র গণনা করার মাধ্যমে পূর্ব জীবন সম্বন্ধে জানা যায়। ভৃগু সংহিতা নামক এক প্রকার জ্যোতিষ গণনা প্রণালী প্রচলিত রয়েছে, যার মাধ্যমে জানা যায় পূর্ব জন্মে সে কী ছিল এবং পরবর্তী জন্মে কী হবে। সে সমস্ত ব্রাহ্মণ ভিক্ষুকদের মতো দ্বারে দ্বারে যেতেন, তাদের এই সম্বন্ধে গভীর জ্ঞান ছিল। এভাবেই সর্বশ্রেষ্ঠ জ্ঞান সমাজের সবচাইতে দরিদ্র মানুষের কাছেও সুলভ ছিল। সবচাইতে দরিদ্র মানুষও কোনো রকম টাকা পয়সা দেওয়ার চুক্তি না করেই জ্যোতিষীর কাছ hare Krishna জ্যোতিষীর কাছ থেকে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে জানতে পারতেন। কোনো রকম পারিশ্রমিক ছাড়াই ব্রাহ্মণ তার জ্ঞান সকলকে দান করতেন এবং সেই ব্রাহ্মণের সন্তুষ্টি বিধানের জন্য সবচাইতে দরিদ্র মানুষও তার বিনিময়ে এক মুঠো চাল অথবা তার ক্ষমতা অনুযায়ী কিছু দিতেন। তখন আদর্শ মানব সমাজে বিজ্ঞানের যে কোনো শাখার প্রকৃত জ্ঞান, চিকিৎসা, জ্যোতিষ, ধর্ম, আচরণ প্রভৃতি সমাজের সবচাইতে দরিদ্র মানুষদের কাছেও সুলভ ছিল এবং কাউকেই টাকা পয়সা দেওয়ার ব্যাপারে মাথা ঘামাতে হতো না। কিন্তু বর্তমান সময়ে টাকা না দিলে কেউই বিচার পায় না, চিকিৎসা পায় না, জ্যোতিষের সাহায্য পায় না এবং এমনকি পারমার্থিক জ্ঞান লাভেও সাহায্য পায় না। জনসাধারণ যেহেতু দরিদ্র, তাই এই মহান বিজ্ঞানের সুফল থেকে তারা বঞ্চিত হচ্ছে। ইতি শ্লোক একশো চার। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, hare Krishna, হরি বল।